হাসনাবাদে তৃণমূলের প্রস্তুতি সভায় বিরোধী শিবিরে ভাঙন, শতাধিক কর্মীর যোগদান। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ হাসনাবাদে সিরাজপুরে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বিজেপি ও সিপিএম থেকে শতাধিক কর্মী ও সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বুরহানুল মুকাদ্দেম তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, যোগদানকারীদের মধ্যে অনেকেই দীর্ঘদিন ধরে বিজেপি ও সিপিএম এর সক্রিয় কর্মী ছিলেন। তারা জানান, উন্নয়নের স্বার্থে ও জনসংযোগের স্বচ্ছতা দেখে তারা তৃণমূলে যোগ দিলেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান তৃণমূলের শক্তি বাড়াবে এবং বিরোধী শিবিরকে দুর্বল করবে বলেই দাবি করছেন তৃণমূল নেতৃত্ব।
আজকে কত লোক আহ, তৃণমূলে যোগ দিল, কোন দল থেকে?
ভারতীয় জনতা পার্টির থেকে more than one thousand worker আজকে আমাদের এই প্রস্তুতি সভাতে তারা তৃণমূলের পতাকা হাতে নিয়ে এসেছে এবং তারা এই যোগদান পর্বে তারা অংশগ্রহণ করেছে।
More than one thousand worker যোগদান করেছে নাকি লিডার যোগদান করেছে? একজন কি লিডার আছে এদের মধ্যে বিজেপির কেউ?
দেখুন, একটা জিনিস আমি আপনাকে বলি, বেসিক্যালি এই বসিরহাট সাংগঠনিক জেলাতে বিজেপির লিডারশিপ বলে কিছু নেই। মানুষ হয়তো কিছু সময় বিজেপির মিথ্যা প্ররোচনায় পা দিয়ে কিছু কিছু ওয়ার্কার তৈরি হয়েছিল, তারা তাদের ভুল আবার বুঝতে পেরেছে এবং বুঝে মূলত আজকে ম্যাক্সিমাম যারা যোগদান করেছেন তারা মূলত বুথ লেভেলের ওয়ার্কার বা কর্মী সমর্থক, তারাই যোগদান করেছে।
একেবারে শেষ প্রশ্ন, বসিরহাটে আহ, যে কাউন্সিল
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা উৎসাহ দিয়েছিলেন। আমার মনে আছে, সরোজদা এবং আমার নেতৃত্বে দু হাজার ষোলো সালের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লিটন দাস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা উপস্থিত হচ্ছেন, সেটা আপনারা একটা নজির সৃষ্টি করলেন। এ কথা ব্যর্থহীন ভাষায় বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। কৌশিক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লিটন দাস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা উপস্থিত হচ্ছেন, সেটা আপনারা একটা নজির সৃষ্টি করলেন। এ কথা ব্যর্থহীন ভাষায় বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। কৌশিক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লিটন দাস জিন্দাবাদ।